চাঁপাইনবাবগঞ্জে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে স্বর্ণালঙ্কার চুরির অভিযোগে আট নারীকে আটক করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় সদর উপজেলার মহারাজপুর ইউনিয়নের ঘোড়া স্ট্যান্ডের পাশে তাফসির মাহফিল মাঠের আশপাশ থেকে তাদের আটক করা হয়েছে। তবে আটকদের নাম ঠিকানা জানা যায়নি। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি মোহাম্মদ রইসুদ্দিন রাতে এই তথ্য নিশ্চিত করেছেন। সদর উপজেলার লালাপাড়ার একটি আমবাগানে এই তাফসির মাহফিলের আয়োজন করা হয়। এই মাহফিলের আয়োজন করে জাবালুন নূর ফাউন্ডেশন। এতে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়। পাবনা থেকে তাফসির শুনতে এসেছিলেন নাজমা বেগম। তিনি বলেন, আমি বসে বয়ান শুনছিলাম। এই সময় আট থেকে দশ জন নারী হঠাৎ আমার শরীরের ওপর ঝাঁপিয়ে পড়ে। উঠে দেখি আমার গলার এক ভরি ওজনের স্বর্ণালঙ্কার নেই। ওসি মোহাম্মদ রইসুদ্দিন বলেন, মিজানুর রহমান আজহারের তাফসির মাহফিলে নারীদের বসার স্থান থেকে আট নারীকে আটক করা হয়েছে। এরা নারীদের গহনা চুরি এবং চুরির চেষ্টা করছিলেন। মাহফিলের স্বেচ্ছাসেবকরা ওই নারীদের ধরে পুলিশের কাছে সোপর্দ করে। এদের বাড়ি চাঁপাইনবাবগঞ্জে নয়, বিভিন্ন জেলা থেকে তাফসির মাহফিলে এসেছিলেন তারা। ওসি আরও জানিয়েছেন, রাত সাড়ে আটটা পর্যন্ত আটকদের বিরুদ্ধে কেউ থানায় মামলা বা অভিযোগ দাখিল করেনি। মামলা বা অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও একান্নটি মোবাইল খোয়া যাওয়ার ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় তেরোটি চুরির অভিযোগ পড়েছে।
ধাক্কা মেরে দিলে, দিয়ে তখন তিনজনা পড়ে গেছি, আমার শাশুড়ি, আমার বহিন আর আমি। দিয়ে তখন ওরা উঠে গেছে, আমি আর উঠতে পারিনি। আর গলাকে এভাবে ধরে লেছে, আর গলাতে চেন আছে, এভাবে টাইনে একবারে ছিঁড়ে নি পারলে।
ওরকমই পাঁচ সাতজন করে ওরা বেড়াইছে তো চোর। দিয়ে ওই হাঁটতে হাঁটতে ওই মানে ঢাকা মেরে ফেলে দিচ্ছে, দিয়ে তখন ওই গলাতে তখন হাত দিয়ে কিন্তু চেন কিন্তু ওরা ছিঁড়ে নিয়ে পালিয়ে চলে গেছে।
আমার মেয়েরা সব আগে পার হয়ে গেছে, আমি অসুস্থ, হাঁটতে পারিনি। আস্তে আস্তে হাঁটতে পাঁচ ছয় জন এসে আমার ঘিরি নিয়ে আমাকে লাত্তি দিয়ে ফেলা দিয়ে, আমি করছি জালসা শুনতে আইসি, মারে তোমরা ফেলা দিয়ে আমাকে মারি ফেলা দিয়ে, আমি অসুস্থ মানুষ, আমাকে ফেলা দিয়ে এই যে এই হিজাবের নিচ দিয়ে হাত দিয়ে মালা ছিঁড়িলি চলে গেল। আমাকে আর আমি নিচেতে উঠতেও পারিনি, অসুখ মানুষ, মাজার সমস্যা।
তো আমরা খবর পেয়ে পুলিশের কাছে যাই। পুলিশ বলে যে দু তিনজনকে ধরা হয়েছে, সাথে চার পাঁচটা চেন পাওয়া গেছে। তো এগুলো আপনারা থানায় গিয়ে নিতে পারবেন যা যদি উপযুক্ত প্রমাণ দিয়ে। তো আমরা আসার পরে এখানে অনেক হইহাল্লা দেখি যে আরও অনেকেরই চেন হারিয়েছে।